সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বন্ধ হচ্ছে না, মনে হয় অমর, মরবে না তারা। না হলে মৃত্যুকে কিভাবে ভয় পায় না তারা? নিঃস্বার্থে যারা মৃত্যুকে ভয় পায় না তারা, লোভ লালসাহীন যারা মৃত্যুকে ভয় পায় না তারা। এমন ভাবে ছুটছে তারা, মনে হয় সৃষ্টিকর্তার সাথে কন্ট্রাক্ট করা, মনে হয় অমর, মরবে না তারা। একটা গুলি, একটা লাশ, একটা মানুষ কমছে, তারুণ্যের নেশায় মাতাল তারা। না হয় এভাবে মৃত্যুর বুকে ঝাঁপিয়ে পড়ে কারা? গণিত অগণিত লাশ, বন্ধ হচ্ছে নিঃশ্বাস, তবু তারুণ্যের সংখ্যা বাড়ছে, তারপরেও মিছিল লম্বা হচ্ছে, স্লোগানের গর্জনে আকাশ বাতাস কাঁপছে। গণিত অগণিত লাশ, বন্ধ হচ্ছে নিঃশ্বাস, লাশের সারি লম্বা হচ্ছে, কবরস্থানগুলোতে জায়গা কমছে, অবশেষে গণকবর দিচ্ছে। তবু তরুণদের সংখ্যা রাস্তায় বাড়ছে, বাংলাদেশ রক্তাক্ত হচ্ছে। একটি জুলাই মাস লম্বা থেকে লম্বাতর হচ্ছে। 32শে জুলাই, 33শে জুলাই, 35শে জুলাই, 36শে জুলাই পৃথিবীর সকল নিয়ম ভাঙছে। জুলাই মাস লম্বা থেকে লম্বাতর হচ্ছে। একটি গুলি, একটি লাশ, একটি মানুষ কমছে। তো জীবিতদের আন্দোলনে গ্রেনেডের বিস্ফোরণে হচ্ছে, আন্দোলনের স্পার্কের মতো সব দিকে ছড়িয়ে পড়ছে। জুলাই মাস লম্বা হচ্ছে হিমালয়ের মতো, জুলাই মাস লম্বা হচ্ছে মহাসাগরের মতো, জুলাই মাস লম্বা হচ্ছে মহাদেশের মতো, জুলাই মাস লম্বা হচ্ছে মহাআকাশের মতো, জুলাই মাস লম্বা হচ্ছে পৃথিবী চারপাশে ছড়িয়ে পড়ার মতো, জুলাই মাস লম্বা হচ্ছে সাধারণ মানুষের মনের মতো। ধন্যবাদ সবাইকে।
থেকে বৃদ্ধ আমাদের আপামর আবাল বৃদ্ধ বনিতা কাউকে এই বুলেটের আঘাত বাঁচতে দেয়নি। তার কারো বুলেটের আঘাত তার বুক থেকে উপর উপর করে বেরিয়ে গেছে, কারো কণ্ঠ ভেদ করে অপর পাশ দিয়ে বেরিয়ে গেছে। এই যে রক্ত, এই রক্ত দিয়েই যেন আমাদের লেখক ইঞ্জিনিয়ার মাসুদ রানা তার কবিতাকে লিখলেন এবং এটা একটা ইতিহাস।
তিতাস উপজেলার কৃতি সন্তান স্নেহাস্পদ ইঞ্জিনিয়ার মাসুদ রানা কর্তৃক লিখিত রক্তাক্ত জুলাই এই বইয়ের শুভ মোড়ক উন্মোচন আমরা ঘোষণা করলাম। আমি রাব্বুল আলামিনের কাছে অশেষ কৃতজ্ঞতা পোষণ করছি। রাব্বুল আলামিন আমাদের জীবন্ত এবং জাগ্রত অনুভূতি এই জুলাই বিপ্লবের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে আমার ছোট ভাই অত্যন্ত বিপ্লবের এই অভ্যুত্থানের 36 দিনের প্রতিটি গর্বিত অধ্যায়কে, প্রত্যেকটি ঘটনাক্রমকে অত্যন্ত সুন্দর এবং পরিশীলিতভাবে রক্তাক্ত জুলাই নামক এই বইয়ে মলাটবদ্ধ করেছেন। আমি উপস্থিত পাঠক প্রেমিকদেরকে, বই প্রেমিকদেরকে সংগ্রামী সালাম জানিয়ে অন্যান্য অপেক্ষমান বইয়ের মোড়ক উন্মোচনের সময়কে শ্রদ্ধা, অনুষ্ঠানের প্রতি শ্রদ্ধা জানিয়ে জুলাই গণ অভ্যুত্থানের ব্যাপারে শুধু এতটুকু বলতে চাই, যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, যে প্রেরণা থেকে আমাদের তারুণ্য তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অসংখ্য অগণিত হৃৎপিণ্ড ছিদ্র করার মধ্য দিয়ে ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ প্রযোজনায় বড় 16.5 বছর ধরে 15.5 বছরের একটি প্রচন্ড স্বৈরাচারী ফ্যাসিজমের বিরুদ্ধে স্বৈরাচার সরকারের সকল রাষ্ট্রযন্ত্রের সর্বপ্রকার হুমকি ধামকিকে উপেক্ষা করে, জীবনের মায়াকে উপেক্ষা করে, সকল ষড়যন্ত্র চক্রান্তকে উপহাস করে আমাদেরকে একটি দ্বিতীয় স্বাধীনতা উপহার দিয়েছেন। যে স্বপ্ন স্বাদ নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে এই জুলাই গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, আজকে এই বইয়ের উন্মোচনের মধ্য দিয়ে আমরা উপস্থিত পাঠক সকলকে এই অনুরোধ রাখতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের এই চেতনাকে ধরে রাখার জন্য বাংলাদেশকে একটি বৈষম্যহীন, শোষণ মুক্ত এবং ভবিষ্যৎ ফেসিজম মুক্ত একটি সোনালী শান্তির বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা যার যার জায়গা থেকে, আপন আপন জায়গা থেকে নিষ্ঠার সাথে ভূমিকা পালন করে যাব। এবং পাঠক।
আব্দুল শহীদ নাসিম রচিত আসুন আমরা মুসলিম হই, এই গ্রন্থটির মোড়ক উন্মোচন অনুষ্ঠান হতে যাচ্ছে।
রক্তাক্ত জুলাই আমাদের যেই রক্তক্ষয়ী একটা আন্দোলনের মধ্য দিয়ে যে ইতিহাস তৈরি হয়েছে সেই ইতিহাসের একটি প্রতিচ্ছবি। কারণ ইতিহাস সময়ের সাথে হারিয়ে যায়, ঘটনাগুলো আমরা সময়ের সাথে ভুলে যাই।
এই অনুষ্ঠানের মোড়ক উন্মোচন অনুষ্ঠান সঞ্চালনা করছেন ডক্টর
তো আমার মনে হলো যে এই যে ছাত্রদের জীবন দেওয়া, এই যে জীবন দেওয়ার পরিবর্তে আমরা কিছু পেলাম, এই জাতি
সৈয়দ সাইদ শহীদ আহমদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু পরিবর্তন দেখতে পেল, হয়তো ভবিষ্যতে এই পরিবর্তনটা এই সমাজে নাও থাকতে পারে।
আজকের একটি বিশেষ দিন, আমরা এই বিশেষ দিনে খুব সংক্ষেপে আমাদের বইয়ের উন্মোচন করে শেষ করব ইনশাল্লাহ।
সেই জন্য এই সময়টাকে, এই স্মৃতিটাকে ধারণ করার জন্য রক্তাক্ত জুলাই কবিতার বইটি লেখা। এবং এই কবিতার মাধ্যমে চেষ্টা করেছি
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের বই আসুন আমরা মুসলিম হই এর সম্মানিত লেখক আব্দুল শহীদ নাসিম।
আমাদের এই আন্দোলনের প্রধান যে বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তুগুলোকে সামনে নিয়ে আসার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করেছি এই কবিতার মাধ্যমে এই আন্দোলনের বিষয়বস্তুকে সামনে নিয়ে আসার জন্য।
আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর অধ্যাপক AQM Abdul Shakur Khandakar, Dhaka বিশ্ববিদ্যালয়।
ছাত্রদের জীবন দেওয়া এবং বিশেষ যেই আবু সাঈদের কথা বলা বা পানি পানি বলে যে স্লোগানটা চলে আসছে পানি লাগবে, আমাদের মুগ্ধর যেই কথাটা, এই ধরনের বিষয়গুলো প্রত্যেকটা বিষয়ই মোটামুটি এখানে উঠে এসেছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর আল ফারুক, লেখক, গবেষক এবং ইউনিভার্সিটি প্রফেসর, আমেরিকা। এবং আছেন ইসলামী ব্যাংকের সাবেক পরিচালক, মহাপরিচালক মাহফুজুর রহমান।
এইখানে রক্তাক্ত জুলাইয়ের আমার বই আসলে যেহেতু লেখকরা মূলত অরাজনৈতিক হয়, বেসিক্যালি যে রাজনৈতিক
আমরা শুরুতে বইয়ের লেখক আব্দুল শহীদ নাসিম, যিনি বিশিষ্ট লেখক, চিন্তক, গবেষক এবং শতাধিক বইয়ের লেখক এবং বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম, যার নাম আমরা সবাই জানি, আব্দুল শহীদ নাসিম স্যারকে বইয়ের সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
পলিটিক্যাল ভিত্তিতে লেখে তার অবস্থানটা কখনো ঠিক থাকে না, সে নীতি বিসর্জন দিয়ে লেখে। এই বইটার মূল বিষয়বস্তু হচ্ছে আপনার ছাত্রদের যে স্যাক্রিফাইস, আন্দোলনের কথাটাই উঠে আসছে। আওয়ামী লীগ, ব্যক্তি আওয়ামী লীগকে অথবা কোনো দলকে এখানে বড় করে দেখানো হয় না, আবার কোনো দলকে এখানে ছোট করে দেখানো হয় না।
একটু আসতে, আমরা বিশ্বব্যাপী করছি, আপনি একটু বসেন।
এখানে মূলত ছাত্রদের যে বিসর্জন, ছাত্রদের যে আন্দোলনের গতিপথ, ছাত্রদের যে বিসর্জন, সেটাকে তুলে ধরা হয়েছে। সবাই খুব ভালো রিভিউ দিয়েছে, বলেছে খুব ভালো হয়েছে।
আজকে আমাদের বুড়ো বয়সে বইয়ের মোড়ক উন্মোচন হচ্ছে।
যারা পড়তেছে, এখন আমাদের দেশের ঐতিহাসিকভাবে একটা প্রচলন হচ্ছে খুব বেশি পরিচিত না হলে তো আসলে কেউ বই ধরে দেখতে চায় না।
ইতিপূর্বে আমি প্রায় শতাধিক বই লিখেছি, কখনো মোড়ক উন্মোচন হয় নাই।
তো যারা এখন পর্যন্ত পড়তেছে তাদের থেকে পজিটিভ ফিডব্যাক পাওয়া যাচ্ছে।
আমার।